বিকেলের হালকা আলোয় গঞ্জের মাথায় একটা ছোট্ট চায়ের দোকান, নিতাইয়ের চায়ের স্টল। বাঁশ আর টিনের ছাউনি দিয়ে বানানো খুপড়ি ঘর। সামনে কাঠের লম্বা বেঞ্চ। দোকানের ভেতর নিতাই কাকা চুলোর ওপর কেটলি বসিয়ে চায়ের জল ফোটাচ্ছে। চারিদিকে চিংড়ির বড়া ভাজার গন্ধ ভেসে আসছে। বেঞ্চে দুজন গ্রাম্য মানুষ বসে আছে। হাতে ধোঁয়া ওঠা চায়ের কাপ, গামছা কাঁধে ঝুলছে, চোখে মুখে কৌতূহল।
<laughs> কাকা, দু কাপ চা হবে?
হবে হবে। আরে বাপু, তোমাদের তো নতুন মনে হচ্ছে, আগে তো দেখি নাই আমার দোকানে। হ্যাঁ কাকা, নতুন এসেছি। আমি এই গ্রামের চৌধুরী বাড়ির মেয়েকে বিয়ে করেছি। শ্বশুর বাড়ি যাচ্ছিলুম, দোকান চোখে পড়ায় ভাবলুম আপনার দোকানে এক কাপ চা খেয়ে যাই। ও হো হো হো, তাই তো বলিস, চেনা লাগছে না। এই গ্রামের নতুন জামাই মানে তো আমাদেরও জামাই। বসো বসো, চা দিচ্ছি। মাধব আর মুকেশ বেঞ্চে বসে। নিতাই কাকা চায়ের কাপ সাজিয়ে দেয় তাদের দিকে। মাধব আর মুকেশ ধোঁয়া ওঠা চায়ের কাপ হাতে নিয়ে চায়ের কাপে চুমুক দিতে লাগে। পাশে বসা দুজন লোক তখন চায়ের কাপে চুমুক দিতে দিতে নিজেদের মধ্যে গল্প করছিল।
শুনলি, কৃষ্ণপুর গ্রামে আজ বড় মাছের মেলা বসেছে রে। কি দারুণ সব ইলিশ কাতলা উঠেছে। তার সাথে সাথে নানান সবজি মশলা যা চাই তাই পাবি। আর মিষ্টির দোকানে সারি সারি লাড্ডু সন্দেশ চমচম সাজানো।
হ্যাঁ রে, দূর দূরান্ত থেকে লোক আসছে নাকি? ভিড় ঠাসা অবস্থা।
কাকাবাবু, এই মেলাটা কোথায় বসেছে? এখান থেকে কত দূরে হবে?
বাবা, তোদের তো আগে দেখিনি, নতুন মনে হচ্ছে।
হ্যাঁ কাকা, নতুন। বললাম তো চৌধুরী বাড়ির জামাই, আর সঙ্গে আমার বন্ধু। ভাবলুম মেলাটা একবার ঘুরে দেখি।
আরে বেশি দূর না বাবা, এখান থেকে ভ্যানে গেলে ওই মিনিট পাঁচেকেই পৌঁছে যাবে।
মুকেশ, চল তবে যাই। শ্বশুরবাড়ির জন্য বড় ইলিশ মাছ আর কিছু মিষ্টি কিনে নিয়ে।
হ্যাঁ, দিতে তো হবেই, শ্বশুর বাড়িতে যাচ্ছি বলে কথা, আর তার মধ্যেই নতুন জামাই।
ওরা তখন চায়ের দাম মিটিয়ে উঠল। আকাশে কালো মেঘ ভাসছে, বাতাসে গুমোট গন্ধ। বৃষ্টি নামেনি এখনো, কিন্তু ঝিরঝিরে শব্দ যেন দূর থেকে ভেসে আসছে। মাধব আর নতুন জামাই মুকেশ রওনা দিল কৃষ্ণপুর মেলার পথে। মেলার কাছে যেতেই ভিড়ের শব্দ কানে বাজল। এদিকে এসো, এদিকে এসো, বড় বড় ইলিশ মাছ, ডাক দিচ্ছে দোকানিরা। বাঁশের খুঁটি আর কাপড়ের ছাউনি সাজানো মাছের দোকান। পাশে দোকানের মিষ্টি, সন্দেশ আর জিলিপির সারি সারি ট্রে সাজানো। বাতাসে ইলিশ, কাতলা আর গরম গরম জিলিপির গন্ধ মিশে আছে।
<laughs> আরে বাপরে, কি ভিড় দেখেছিস? মনে হচ্ছে অর্ধেক জেলার মানুষ এসে জমেছে এখানে।
আর মাছগুলো দেখ, কি বিশাল ইলিশ! একেবারে শ্বশুর বাড়ি নিয়ে গেলে মুখটা খুশিতে উজ্জ্বল হয়ে উঠবে। ভিড় ঠেলে দুজনেই হাঁটতে হাঁটতে পৌঁছল মাছের দোকানে। সামনে বাঁশের চাটাইয়ে সারি সারি রুই, কাতলা আর একপাশে ঝকঝকে ইলিশ সাজানো। মুকেশ একটু এগিয়ে গিয়ে তাকালো সবচেয়ে বড়টার দিকে। চোখ যেন লেগে গেল সেই রূপলি হাসে। কাকা, এটা মাপুন তো, কত ওজন হবে?
এই ইলিশটা 8 কিলো 150 গ্রাম বাবু, একেবারে নদীর তাজা মাছ বাবু।
কাকা, একটু কম করে দাম রাখুন, শ্বশুর বাড়িতে নিয়ে যাব, নতুন জামাই বলে কথা।
ঠিক আছে বাবু, নতুন জামাইয়ের জন্য একটু ছাড়ই না হয় দিলাম, শ্বশুরবাড়ির লোকেরা সব খুশি হোক।
<laughs> তাহলে তো হয়েই গেল, শ্বশুরবাড়িতে জম্পেশ মাছ নিয়ে যাচ্ছিস, দারুণ মানাবে।
মুকেশ দাম চুকিয়ে মাছ নিল। তারপর দুজনে এগোলো মিষ্টির দোকানের দিকে। চারপাশে মিষ্টির ঘ্রাণে ভেসে আসছে ভিড়ের কোলাহল। আহ, কি সুন্দর লাড্ডু সন্দেশ সাজিয়েছে, কোনটা নেব বলতো?
সন্দেশ আর রসগোল্লা নে, শ্বশুরবাড়িতে সবাই খুশি হবে। কত কিলো নেবেন বাবু?
1 কিলো সন্দেশ আর 2 কিলো রসগোল্লা দেন কাকা, মাটির হাঁড়িতেই বেঁধে দিন। দোকানদার মাটির হাঁড়িতে মিষ্টি বেঁধে দিল। মুকেশ হাঁড়িটা হাতে ঝুলিয়ে নিল। একজনের হাতে মাছের পোটলা, আরেকজনের হাতে মিষ্টির হাঁড়ি নিয়ে ওরা রওনা দিল ফেরার পথে। কিন্তু ততক্ষণে রাত ঘনিয়ে এসেছে, আকাশ কালো হয়ে গেছে।
হঠাৎ ঝমঝম করে বৃষ্টি নেমে এলো। ভিজে একেবারে গা মাথা একাকার হয়ে গেল দুজনের। তাড়াহুড়ো করে তারা দৌড়ে গিয়ে একটা বিশাল বটগাছের নিচে আশ্রয় নিল। ওরে বাবা, এমন বৃষ্টি নামবে কে জানতো, সব ভিজে একেবারে একাকার।
এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখি, বৃষ্টি যদি থামে।
ওরা অনেকক্ষণ দাঁড়িয়ে রইল গাছের নিচে, কিন্তু বৃষ্টি একটুও থামল না, বরং ঝমঝম করে আরো জোরে পড়তে লাগলো। চারিদিকে অন্ধকার ঢেকে গেল। রাত 10টা, তারপর 11টা বেজে গেল, কিন্তু বৃষ্টি ছাড়ল না। এইভাবে দাঁড়িয়ে তো আর থাকা যাবে না, মনে হচ্ছে এই বৃষ্টিতে ভিজেই যেতে হবে।
চল তবে, আর উপায় নেই। তবে দেখ, এই কাটাবাগানের পথ ধরে গেলে শ্মশানঘাটের ধার দিয়ে একটা শর্টকাট আছে, তাতে অনেক তাড়াতাড়ি পৌঁছানো যাবে।
শ্মশানঘাটের ধার দিয়ে?
<laughs> আরে ভয় পাবার কিছু নেই, আমি পথ চিনি। এই বৃষ্টি থামবে না, ওই শর্টকাট ধরেই আমাদের যাওয়া ভালো।
দুজনে একে অপরের দিকে তাকালো, তারপর মাছ আর মিষ্টির হাঁড়ি হাতে নিয়ে পা বাড়ালো সেই কাটা বাগানের জঙ্গলের পথে, যেখানে অন্ধকার আরো গাঢ় আর রাতে নীরবতা কেবল বৃষ্টির শব্দে ভাঙছে। দুজনেই বৃষ্টির ভেতরেই কাদা মারিয়ে এগোতে লাগলো। চারিদিকে জোনাকি পোকার ডাকও থেমে গেছে, যেন জঙ্গলের বুক জমে গেছে আতঙ্কে। গাছের পাতায় বৃষ্টির টুপটাপ শব্দ আর মাঝে মাঝে বাতাসে বাঁশের ঝাড় হালকা দুলে উঠছে হঠাৎ হঠাৎ। মৃদু কান্নার আওয়াজ ভেসে এলো। মুকেশ আর মাধব থমকে দাঁড়াল। দুজনে একে অপরের দিকে তাকালো। শুনলি, কেউ কাঁদছে।
কোথা থেকে আসছে যেন বুঝতে পারছি না।
দুজনেই ধীরে ধীরে সামনে এগিয়ে গেল। বৃষ্টির অন্ধকারে অস্পষ্ট ছায়া ভেসে উঠল। ওরা দেখল একটা মহিলা মাটিতে বসে হাহাকার করে কাঁদছে। তার সামনে রাখা সাদা কাপড়ে মোড়ানো একটা লাশ। তোমার কি হয়েছে? কার লাশ এটা?
এটা আমার স্বামীর লাশ গো, আমার স্বামীর লাশ।
এত রাতে এই বৃষ্টির মধ্যে তুমি একা? আমরা কি কোনো সাহায্য করতে পারি তোমাকে?
হ্যাঁ হ্যাঁ, আমি একা, আমার কাউকে লাগবে না, কাউকে না। আগে তো কেউ আমাদের সাহায্য করেনি, আর আজকেও আমি তোমাদের কারো সাহায্য চাই না। তোমরা ভালোই ভালো এখান থেকে চলে যাও তো দেখি।
হঠাৎ ঝোড়ো হাওয়া উঠল। সেই হাওয়ায় কাপড়টা উড়ে গিয়ে সরে গেল লাশের ওপর থেকে। কিন্তু ওরা যা দেখল তাতে বুকের ভেতর থেকে হৃৎপিণ্ড যেন কানে এসে বাজতে লাগলো। লাশ নয়, একটা বিকট বিকৃত দেহ। হঠাৎ সেই দেহ মুখ ঘুরিয়ে ওদের দিকে তাকালো আর খিলখিল করে বিকট শব্দে হেসে উঠল। মুকেশ আর মাধবের শরীর কেঁপে উঠল। ঠান্ডা ঘাম বেয়ে পড়ছে গলা বেয়ে, বুক থেকে যেন রক্ত শুষে নিচ্ছে কেউ। শ্বাস আটকে আসছে, পা অবশ হয়ে যাচ্ছে। তবুও প্রাণের ভয় ওরা হুড়মুড় করে ছুটল। অন্ধকার কেটে, কাদায় পিছলে, হাঁপাতে হাঁপাতে মাটিতে ঢপ ঢপ করে শব্দ করে। ওদের বুকের ভেতরের হৃৎপিণ্ডের শব্দ যেন রাতের অন্ধকার ভেদ করে চারিদিকে বাজছে। ঠিক তখনই আকাশ চিরে বিদ্যুৎ যেন ঝলকে উঠল। তারপরে ধপ করে ওদের সামনে কাদার ভেতরে এসে পড়ল একটা কাটা মাথা। চোখ দুটো গোল গোল, টর্চ লাইটের মতো আলো জ্বলছে। দাঁত বেরিয়ে কড়মড় করছে আর ঠোঁট ফাঁক করে আবারও সেই বিকট শব্দে খিলখিল করে হাসি। ওরা স্তব্ধ হয়ে গেল। মনে হচ্ছিল বুকটা ফেটে যাবে, মাটিতে লুটিয়ে পড়বে। মাথার ভেতর যেন কেউ বাজনা বাজাচ্ছে, ধূপধাপ। হঠাৎ মুকেশ চিৎকার করে উঠল, দৌড়া দৌড়া মাধব, না হলে মরব। দুজনেই চোখ বন্ধ করে অন্ধের মতো আবারও ছুটতে লাগলো। শুধু মনে হচ্ছিল পেছনে কেউ আছে, গায়ের উপর ঠান্ডা নিঃশ্বাস পড়ছে, আর সেই খিলখিলে হাসিটা কান ভেদ করে ঢুকছে মাথার ভেতরে। দুজনে প্রাণ হাতে দৌড়তে থাকলো। কাদা, জল, গাছের ডাল কিছুই আর দেখল না, শুধু দৌড় দিল সামনের দিকে। সামনের দিক থেকে বৃষ্টির মধ্যে পলিথিন মাথায় বেঁধে একজন লোক ভ্যান চালিয়ে আসছিল।
অবশেষে ধপ করে ওরা সেই ভ্যানেই ধাক্কা খেল।
ওরে বাবা, কারা রে এত রাতে? এভাবে দৌড়াস কেন? চোখে কিছু দেখছিস না?
কাকা, কাকা, আমাদের বাঁচাও, আমাদের পেছনে ওরা।
ওরা মানে কারা তোদেরকে মারতে চায়?
মাধব ভ্যানওয়ালাকে সব খুলে বলে।
ও বুঝেছি, আর কিচ্ছু বলার দরকার নেই, তাড়াতাড়ি ভ্যানে ওঠো। তোমাদের ভাগ্য ভালো যে তোমরা জীবিত ফিরে এসেছো।
মুকেশ আর মাধব ভ্যানে উঠল। হাঁপাতে হাঁপাতে একে অপরের দিকে তাকালো আর ভ্যানওয়ালা ভ্যান নিয়ে রওনা দিল।
ভগবানকে ধন্যবাদ দাও, তোমাদের বেঁচে ফেরার কথা ছিল না। কোন সাহসে তোমরা এই বৃষ্টির রাতে এই ইলিশ মাছ নিয়ে শ্মশান ঘাটের পথ ধরেছিলে? হ্যাঁ, জানো না ওটা কিসের জায়গা?
জানি শ্মশানঘাটের পথ, কিন্তু ওরা কারা?
ওরা কারা জানো? ওরা হলো।
ছোট্ট কাঁচা ঘর, সামনে একটা ভাঙাচোরা বারান্দা, চাল থেকে টপ টপ করে বৃষ্টির জল ঝরছে। সেই বারান্দাতেই বসে আছে রঘু। ঘরের ভেতর থেকে রঘুর বউ দরজার কাছে এসে দাঁড়াল। চোখে ক্লান্তি, গলায় একরাশ দুশ্চিন্তার সুর।
এই যে বলি শুনছো, এই 4-5 দিন ধইরা শুধু জল খাইয়া দিন কাটাইতেছি, এভাবে কেমনে বাঁচুম? হ্যাঁ গা, বলি কিছু করবা না?
তুমি কি ভাবো আমি চেষ্টা করি নাই? দোকানে গেছিলুম, কইলুম একটা সদাই দাও, কামাই পেলে টাকা শোধ কইরা দিমু। কিন্তু কেউ শোনে না, কেউ ভরসা করে না।
হ্যাঁ গা, আবার একবার যাও না গো, আর একবার কইয়া দেখো, হয়তো আমাদের কষ্টের কথা বুঝবো। না হইলে আমরা খামু কি, বাঁচুম কেমনে?
রঘু আস্তে আস্তে উঠে দাঁড়ালো। মুখে ক্লান্তি, চোখে লজ্জা, মাথা নিচু করে দোকানের দিকে গেল।
4-5 দিন হইয়া গেল কিছু খাই নাই কাকা, একটু সদাই দেন, কাম পাইলেই টাকা শোধ কইরা দিমু।
না না না, তোকে আমি আর সদাই দিতাম না। তোকে সদাই দিলেই আমারেও এক ঘরে কইরা রাখবো। তোর মতো এক ঘরে হই আমি বাঁচতে পারুম না। যা যা রঘু, তুই যা।
দেখলা কাকা, সবাই মিলে আমায় এক ঘরে কইরা দিছে, কেউ কথা কয় নাই, কেউ কাম দেয় নাই। আমার কি অপরাধ? আমি কি অপরাধ করলুম?
কি অপরাধ করছস? তার মুখে মুখে তক্ক করছিস বলেই তো তোর এই অবস্থা। যোদ্ধারের লগে মুখে মুখে কথা কয় কেডা? এখন ভুগ।
আমি তর্ক করলুম, আমার দোষটা কি? আমি শুধু কইছি আমার কামের মজুরি না দিলে আমরা খামু কি, এই জন্যই আমায় এক ঘরে কইরা দিছে। এইভাবে এক ঘরে হয়ে বাঁচার চাইতে মরা ভালো গো, মরে যাওয়া ভালো। আকাশ থেকে তখনও ঝমঝম করে বৃষ্টি পড়ছে। বিদ্যুতের ঝলকে অন্ধকার কাঁপছে। ভাঙা কুঁড়ে ঘরের মেঝেতে সাদা কাপড়ে মোড়া রঘুর নিথর দেহ পড়ে আছে। তার পাশে বসে বুক ফাটানো আর্তনাদ করছে রঘুর স্ত্রী।
হায় রে, হায় হায় হায়, তুমি আমায় সাইরা কই গেলা, কই গেলা তুমি? এটা কি করলা তুমি, কি করলা? আমারে একলা ফালাইয়া তুমি কেমনে চইলা গেলা, কেমনে? আমার খাউন লাগবো না গো, আমার খাউন লাগবো না। তোমারে আর বাজার আননের কথা কইমু না। তুমি ফিরে আসো গো, তুমি ফিরে আসো, তুমি আমায় এভাবে সাইরা যাইবার পারো না।
সে বুক চাপড়ে আর্তনাদ করে কাঁদতে থাকে। ঠিক তখনই দরজায় দাঁড়ায় জোয়ারদার। তার হাতে ছাতা, মুখে শীতল রাগী হাসি।
বাবু, বাবু, দেখলেন, দেখলেন কি হইল? আমারে এক ঘরে করলেন, কেউ কাম দিল না, কেউ সাহায্য করলো না। আমার স্বামী কাজ খুঁজে না পাইয়া, খাওনে জোগাড় না দিতে পাইরা অভিমানে নিজের জীবনটা শেষ কইরা দিল।
আপনারাই আপনারাই মারলেন ওরে, হ্যাঁ হ্যাঁ, আপনারাই মারলেন ওরে।
মইরা গেলে গেছে, তাতে আমার কি আছে যায়? তোর নিজের দোষে এক ঘরে হতে হলো। ও আমার সঙ্গে বেয়াদবি করে, মাছ পর্যন্ত চাইল না, আমাকে অপমান করেছে ও।
বাবু বাবু, অন্তত শেষকৃত্যের কামটা তো করেন। আমার লগে থাইকেন বাবু, আমার লগে থাইকেন, আমার স্বামীর শেষ কাজটা শ্মশানে করা সাহায্য করুন।
সব খবরদার, এই কথা মুখেও তুলবি না। কাটা বাগানের শ্মশান ঘাটে তোমাদের ঠাঁই নাই। ওখানে ওর লাশ কেউ নিয়ে যাওয়ার সাহস করলে তার তোদের মতোই অভিশাপ নামবে। তোদের যা, তোদের দেহ শ্মশানের ধারে যেন না যায়। লাশটা নিয়ে এখান থেকে সইটা পর।
এই কথা বলে জোয়ারদার ঘর থেকে বেরিয়ে ছাতা মাথায় দিয়ে বৃষ্টির মধ্যে চলে যায়। রঘুর স্ত্রী ফুঁপিয়ে কাঁদতে কাঁদতে নিথর দেহটা টেনে নিয়ে গেল সেই কাটা বাগানের ধারে। কেউ তার পাশে দাঁড়ালো না, কেউ সাহায্যের হাত বাড়ালো না।
আমাদের যখন এই শ্মশান ঘাটে ঠাঁই হলো না, তাহলে কারো ঠাঁই হইব না। এই ঘাটে কোনো লাশ আসতে পারবো না। এই ঘাট হইব অভিশপ্ত, অভিশপ্ত। আমার স্বামীরে যারা অপমান করলো তাদের আমি শান্তিতে থাকতে দেব না, দেব না আমি তাদের শান্তিতে থাকতে।
পরের দিনের সকালে গ্রামবাসীরা দেখতে পায় রঘুর লাশটা কাটা বাগান শ্মশানের ধারে পড়ে আছে, আর তার স্ত্রী বড় বট গাছের সাথে গলায় দড়ি দিয়ে ঝুলছে।
কি শোনালে কাকা, তাহলে জোয়ারদার তো ওদের সঙ্গে অনেক বড় অন্যায় করেছেন।
সেই দিন থেকেই কাটা বাগানের শ্মশান ঘাট অভিশপ্ত হয়ে যায়। রঘু আর তার স্ত্রীর অশান্ত আত্মা ঘোরাঘুরি করে সেখানেই। তারপর থেকে কেউ আর ওখানে লাশ নিয়ে যেতে পারে না, আর সেই রাস্তায় রাতে যে যায় সে আর শান্তিতে ফিরে আসতে পারে না।
ভ্যানওয়ালার গলা থেমে যায় আর চারপাশে আবার বৃষ্টির শব্দ গোম গোম করে বাজতে থাকে। মুকেশ আর মাধব নির্বাক হয়ে বসে থাকে। মনে হয় বুকের ভেতর কেমন যেন ভার জমে গেছে। হাতের ইলিশ, মিষ্টির হাঁড়ি, সবকিছু যেন হালকা, কিন্তু মন অদ্ভুতভাবে ভারী। মাধবের চোখে ভেসে আসে রঘু ও তার স্ত্রীর কষ্টের ছবি। তারা কেবল ভয় পেল না, ভয় আর কষ্টের সঙ্গে তাদের মনে হলো এভাবে যদি সমাজের কেউ ক্ষুধিত, অবহেলিত বা অন্যায়ের শিকার হয়, তাহলে সেই অন্যায় শুধু ব্যক্তির নয়, পুরো সমাজের ওপরেই ছাপ ফেলে।